এবারে নতুন সিনেমার প্রচারে জাহ্নবীর অভিনব পন্থা। বলিউডে বর্তমানে যে কয়জন তারকা সন্তান অভিনয় করছেন তাদের মধ্যে অন্যতম জাহ্নবী কাপুর। আগামী ৩০ মে মুক্তি পাবে তার নতুন cinema Mr and Mrs Mahi. ইতিমধ্যে প্রকাশ্যে এসেছে সিনেমাটির ট্রেলার, আর সেই সিনেমার প্রচারণায় অভিনব পন্থা অবলম্বন করলেন Janhvi. Mister and Mrs Mahi সিনেমার থিমের সঙ্গে সামঞ্জস্য রেখে নানা লুকে ক্যামেরার সামনে ধরা দিচ্ছেন তিনি। অভিনেত্রীর বিভিন্ন সময়ের পোশাকে সেই ছোঁয়াই পাওয়া যায়। লাল নীলে ঘেরা শাড়ির সঙ্গে ম্যাচিং করা স্লিভলেস ব্লাউজ, আর সেই ব্লাউজের পিছনে লেখা ৬ মাহি। যেহেতু তার নতুন সিনেমার মূল বিষয় ক্রিকেট, তাই তার বডিকন ড্রেসেও দেখা যায় ক্রিকেট বল। লাল বলে সুতার যেমন কাজ থাকে, অবিকল সেরকম সেলাই দেখা যাচ্ছে অভিনেত্রীর পোশাকেও। শুধু তাই নয়, আইপিএল ম্যাচ দেখতে গিয়েও সিনেমার প্রমোশন থেকে বিরত থাকেননি জাহ্নবী। সেখানে ধরা পড়েছেন তার ম্যাচ ড্রেসিং। গাড়িতে বসে হোক বা মাঠে সবসময় তার পরনে ছিল একটি জার্সি, যার সামনে লেখা ৬ মাহি, আর পিছনে ইংরেজিতে লেখা ক্রিকেট হলো জীবন আর জীবন হলো ক্রিকেট। অন্যদিকে গোলাপি ক্রপ টপে সিনেমার থিম মিলিয়ে বুকের উপরে লেখা ৬, সঙ্গে মানানসই সাদা কালো লং স্কার্টে যেন আবেদনময়ী হয়ে উঠেছেন পর্দার মাহি। ধূসর রঙের সিকুয়াল বডি হাগিং পোশাকে জাহ্নবীর চোখে মুখে ব্যক্তিত্বের ছাপ। সঙ্গে থিমের কথা মাথায় রেখে নীলের ছোঁয়ায় ক্রিকেটার অবয়ব ছড়িয়ে রয়েছে তার পোশাকে। দর্শক, এমন পোশাকে জাহ্নবীকে দেখে কেমন লাগছে তা জানিয়ে দিবেন নিচের কমেন্ট বক্সে।